আগের দিন যেটা নিয়ে আলোচনা হয়েছে কি, বয়েলের সূত্র নিয়ে আলোচনা হয়েছে, প্রমাণ চাপ, প্রমাণ উষ্ণতা, এইসবগুলো নিয়ে আলোচনা হয়েছিল। বয়েলের সূত্রের ধ্রুবক রাশি কি আছে, বয়েলের সূত্রের গাণিতিক রূপ, এইগুলো নিয়ে আলোচনা হয়েছিল। আয়তন কি জিনিস, এইগুলো নিয়ে আলোচনা হয়েছিল। এবং একটা পাত্র নিয়েছিলাম আগের দিন, তাই তো? আগের দিন একটা এরকম নিয়েছিলাম, নিয়ে তাতে একটা পিস্টন ছিল, পিস্টনটাকে এরকম একটা হাতল ছিল, পিস্টনটার উপরে এরকম যদি চাপ প্রয়োগ করেছিলাম তাহলে পিস্টনটা এখান থেকে নিচের দিকে একটু নেমে গিয়েছিল, তাই তো? এরকম বোঝানো হয়েছিল তো? তো পিস্টনটা যখন এইখানটাতে ছিল তখন গ্যাসের যে কণাগুলো আছে তাহলে এই পুরো এলাকার দূর জুড়ে সেই কণাগুলো ছোটাছুটি করতে পারছিল, তাহলে এই পুরো এলাকাটা তার আয়তন ছিল। এখন পিস্টনটাকে এরকম চাপ প্রয়োগ করে এখান থেকে এখানে যেই নিয়ে চলে এসেছি তখন তার এলাকাটা কি হলো, কমে গেল। এই এলাকায় এসে এই গ্যাসের অণুগুলো ছোটাছুটি করছিল, তাই তো? তখন এই গ্যাসের কি হলো, প্রথম অবস্থায় আয়তন এইটুকু ছিল, তারপরের অবস্থায় আয়তন তাহলে গ্যাসের এইটুকু হয়ে গেছে, মানে গ্যাসের আয়তনটা কমে গেছে। তাহলে যেটা বললাম, গ্যাসের প্রথম অবস্থায় যে চাপ ছিল তাহলে চাপটাকে একটু বাড়াতে হয়েছে, আরো বেশি পরিমাণের উপরে চাপ দিতে হয়েছে। চাপ দিলে কি হলো, আয়তনটা কমে গিয়েছিল। আমরা এই সমস্ত জিনিসগুলো আলোচনা করেছিলাম কোথায় না বয়েলের সূত্রে আলোচনা করেছিলাম, তাই তো? এবারে যদি এইরকম হয়, তুমি একটা হাঁড়ি নিয়েছো, ধরে নাও এটা একটা হাঁড়ি, ধরে নাও, ঠিক আছে, তো এতে কিছু পরিমাণে জল আছে এবং তাতে চাল দিয়ে রেখে দিয়েছো, গ্যাসের সাহায্যে এটাকে গরম করছো, ভাত ফুটছে হচ্ছে। যত বেশি গ্যাসটাকে বাড়াচ্ছ, ফ্লেমটাকে বাড়াচ্ছ, তত কি হবে, এটা টকবক টকবক করে ফুটবে, তাই না? কমিয়ে দেবে, সঙ্গে সঙ্গে আবার এটা নিচের দিকে নামতে থাকবে। ঘটনাটা কি ঘটে না, আমরা যখন এতে তাপ দিই, এতে যখন তাপ দিচ্ছি, ওই তাপটা আমরা কি জানি, তাপ কি একটা শক্তি, তাপ কি একটা শক্তি, আর শক্তি কি একটা শক্তি আর একটা শক্তিতে রূপান্তরিত হতে পারে, তাই তো? যখনই আমরা তাপ দিলাম মানে শক্তি দিলাম, শক্তি তো ওই শক্তিটা কনভার্ট হয়ে যায় এখানে যে কণাগুলো আছে, কিসের না জলকণা আছে, ভাতের কণা আছে, সেই কণার গতি শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। তাহলে তাপটা রূপান্তরিত হয়ে গেল কিসে না গতি শক্তিতে রূপান্তরিত হয়ে গেল, গতি শক্তি। তাহলে তুমি কি বেশি পরিমাণে তাপ দিলে বেশি পরিমাণে এরা গতি শক্তি পাবে, তাই না? তাহলে এ কি বেশি ছোটাছুটি করবে, বেশি ছোটাছুটি করলে কি এর এই জায়গায় আর থাকলে হবে, সে তো চারিদিকে বেশি পরিমাণে তাপ দেবে এবং ফুলে ফেপে উঠবে, তাই না? তাপ যদি যখনই তুমি কমিয়ে দেবে, তাপটা যখনই তুমি কমিয়ে দেবে তখনই হবে গতিশক্তি কমে যাবে এবং এরা স্থির হতে থাকবে বা তার গতিটা কমে গেল, নিচের দিকে নেমে যাবে। এই হলো ঘটনা হয়। এখান থেকে কি বুঝলাম, যদি আমরা তাপ প্রয়োগ করি, তাপ প্রয়োগ করে এর উষ্ণতা বাড়াই, তাহলে কি হবে, এর আয়তনটা ধীরে ধীরে বৃদ্ধি পেয়ে যাচ্ছে, তাই তো? তার মানে উষ্ণতা বৃদ্ধিতে উষ্ণতা যদি আমরা বৃদ্ধি করি তাহলে কি হবে? আয়তন বৃদ্ধি পাচ্ছে। আচ্ছা, উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি পাচ্ছে, কি সম্পর্ক? সরল না ব্যস্ত? সরল সম্পর্ক, তাই তো? সরল সম্পর্ক। আর আমরা যদি সেই অনুপাত দিয়ে বলি তাহলে সমানুপাতে থাকছে, তাই তো? এরা দুজনের। তারপর তাহলে উষ্ণতা বৃদ্ধিতে আয়তন বৃদ্ধি পায়, তার মানে উষ্ণতার সঙ্গে বা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে আয়তন সমানুপাতে বৃদ্ধি পায়। উষ্ণতা বৃদ্ধির সঙ্গে আয়তন সমানুপাতে বৃদ্ধি পায়। এবারে বিজ্ঞানী Charles বলছে এইটার আয়তন যে বৃদ্ধি পাচ্ছে উষ্ণতা বৃদ্ধিতে, আমি একটু একটু করে উষ্ণতা বাড়াবো, একটু একটু করে আয়তন বাড়বে, কতটুকু আয়তন বাড়বে সেটাকে ক্যালকুলেশন করব। তো বিজ্ঞানী দেখেছে যে আমি প্রথমে কি বিজ্ঞানী কি করছে সেটা বলে দিই। বিজ্ঞানী 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা নিয়েছে। প্রথমে ধরো এটাকে আমি তরলের কথা বলছি, তো তোর নাম তরল নয়, গ্যাসের কথা। বিজ্ঞানী Charles gas নিয়ে আলোচনা করেছে। গ্যাসটা তো আমরা দেখতে পাই না, আমরা এটা নিয়ে একটা উদাহরণ দিলাম জাস্ট। আমরা এবারে গ্যাসের কথা বলছি। বিজ্ঞানী Charles gas নিয়েছে একটা এরকম পাত্রেতে, নিয়ে ওই গ্যাসটাকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রেখেছে। 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ওই গ্যাসটার যে আয়তন তো কিছু একটা থাকবে, তো আয়তনটাকে ধরে নিয়েছে V0। ধরো তোমরা ধরে নাও V0 আয়তন। যখনই Charles একটু 0 ডিগ্রি থেকে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ালো, মানে 0 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়িয়েছে, তখন দেখছে আয়তনটা সামান্য পরিমাণে বেড়ে গেছে। কত পরিমাণে বেড়েছে না, আয়তন 0 ডিগ্রিতে যা ছিল তার একে 273 গুণ বেড়েছে। তাহলে 0 ডিগ্রিতে আয়তন ছিল V0, 1 ডিগ্রিতে আয়তন কতটুকু বেড়েছে? এতটুকু বেড়েছে। তাহলে 1 ডিগ্রিতে তার মোট আয়তন কত? আগে যেটা ছিল সেইটা প্লাস আর এটা যেটা এটা বৃদ্ধি পেয়েছে। আর আমার কাছে ধরো 10 টাকা ছিল, আমার 2 টাকা আরো বৃদ্ধি পেল, তাহলে মোট ক টাকা হলো? 12 টাকা। তাহলে যেটা বৃদ্ধি পেলো তার সঙ্গে আগে যেটা ছিল সেটা যোগ করে আমার মোট পাই, তাই তো? ঠিক একই রকম ভাবে 0 ডিগ্রিতে আয়তন ছিল V0, 1 degree বৃদ্ধি পেল, তাহলে আয়তন কত বৃদ্ধি পায় না, 0 ডিগ্রিতে যাচ্ছিল তার একে 273 গুণ বৃদ্ধি পায়, তার মানে এইটা বৃদ্ধি পেয়েছে, তাহলে মোট আয়তন কত হলো? এইটা, তাই তো? এবারে এইটা কোথায় পেলো? বিজ্ঞানীরা এটা গবেষণা করে বের করেছে। কিছু কিছু জায়গায় এটা একে 273কে এভাবে লেখা আছে, একে 273.15 লেখা আছে, ওকে, কিন্তু আমরা এটা এখন রাফলে লিখছি। তো এইটাকে ফ্রেশভাবে একটু লেখার চেষ্টা করছি। দেখো, তাহলে এটা ফ্রেশ ভাবে লিখি। দেখো, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন V0, ঠিক আছে, তা থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বাড়ালো, তাহলে গ্যাসের আয়তন কত হবে? যা ছিল সেইটা প্লাস 0 ডিগ্রিতে যা আয়তন ছিল তার 1/273 বৃদ্ধি পেল। এটা মানে আমরা এটা এইভাবে লিখতে পারি V0 by 273। আচ্ছা, দুটো থেকে V0 common যাচ্ছে দেখো, তাহলে 1 প্লাস 1 বাই 273 লেখা যায়।
হ্যাঁ।
বলো বোঝা গেছে?
হ্যাঁ।
ঠিক তো? 0 1 ডিগ্রি থেকে আমি এবারে 2 ডিগ্রি করলাম, তাহলে 2 ডিগ্রি সেলসিয়াসে আয়তন কত হবে? দেখো আগে যেটা ছিল এইটা, তার সঙ্গে ভালো করে দেখো, আগে যেটা ছিল তার সঙ্গে আবার এইটা বাড়বে না, 1 ডিগ্রি বাড়ানোর জন্য 0 ডিগ্রি উষ্ণতার 1/273 গুণ বাড়বে, মানে সবসময় কত বাড়বে?
আচ্ছা, একটা বেশি বাড়বে।
এই এতটা করে বৃদ্ধি পাবে, এটা মানেই এইটা, তাহলে বাড়লো। আবার যখন 2 ডিগ্রি 3 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হবে তখন কত হবে? না এইটা প্লাস আগে যা ছিল সেটা লিখে দিই, আগে এটা ছিল, আবার একটা বৃদ্ধি পাবে।
আর একটা বাড়বে।
বুঝতে পারলে কি বলতে চাইছি? এইভাবে। আচ্ছা, এইটাকে আমি এভাবে লিখতে পারি V0 plus 2 V0 by 273, এটাকে লিখতে পারি V0 plus 3 V0 by 273, এটা লেখা যায়।
হ্যাঁ।
আচ্ছা, এটা থেকে আমি যদি V0 থেকে কমন নিই তাহলে 1 প্লাস 3 বাই 273, এটা থেকে যদি V0 common নিতাম তাহলে কত হবে? 1 প্লাস 2 বাই 273, তাই তো?
2 বাই 200।
লক্ষ্য করো, লক্ষ্য করো, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় এইটা ছিল, এখানে 1 ছিল, 2 ডিগ্রিতে এইটা হয়েছে, এখানে 2 হয়েছে, 3 ডিগ্রিতে 3 হয়ে গেছে। দেখো সেম জিনিস। তাহলে যদি আমরা বলি 3 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তাহলে গ্যাসের আয়তন আমি ধরে নিচ্ছি ভিটি সমান তাহলে কত হবে? না V0 into 1 plus তাহলে টি বাই 273 হবে। আরে শুধু 3-এর জায়গায় 3 লিখতাম, 2-এর জায়গায় 2 লিখতাম, 1-এর জায়গায় 1, তাহলে এখানে টি এর জায়গায় টি হবে। কি বললাম বোঝা গেছে? তাহলে টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন V0 into 1 plus T by 273 হয়ে গেছে, তাই তো?
এই যে এটাই হলো বিজ্ঞানী Charles গাণিতিক রূপে প্রকাশ করেছে। বিজ্ঞানী Charles গাণিতিক রূপে এটাই প্রকাশ করেছে। এবারে বিজ্ঞানী Charles তাহলে যেটা বললো, পুরোটা বলেছে, এই পুরো জিনিসটাকে নিয়ে একটা শর্টকাট একটা তথ্য দিতে হবে, একটা কথা বলতে হবে। সেই কথাটা কি বলেছে সেটা বলছি। বলার আগে আমরা তো এখানে কি করেছি না, উষ্ণতার সঙ্গে আয়তনের সম্পর্ক প্রকাশ করেছি, তাই তো? মানে উষ্ণতা বাড়ালে আয়তন বৃদ্ধি পায়, এটা বলেছি। এবারে উষ্ণতা বাড়াচ্ছি, আয়তন বাড়ার কথা, তুমি তখন চাপটাকে বাড়িয়ে দিবে, মানে এইটা এখান থেকে নিচে নামালে তাহলে কতটুকু আয়তন বেড়েছে সেটা সঠিকভাবে পাওয়া সম্ভব? পাওয়া সম্ভব নয়। তাহলে চার্লসের তো মানে এই যে এত কিছু কতটুকু আয়তন বাড়বে বলে দিয়েছে, সেটা কি সঠিকভাবে তাহলে বলতে পারতেন? বলতে পারতেন না। তাহলে যখন এটা নিয়ে আলোচনা করব তখন আমাদের চাপটাকে বাদ রাখতে হবে বা স্থির রাখতে হবে, তাই তো? চাপের কথা আমাদের এখানে আলোচনার মধ্যে নিয়ে আসবো না, চাপটাকে ফিক্সড করে রাখতে হবে। উষ্ণতা বাড়াচ্ছি, আয়তন বাড়ার কথা, তুমি এখানে একটা ফুটো করে দিয়েছো, gas বেরিয়ে পালিয়ে যাচ্ছে। উষ্ণতা বাড়াচ্ছ, এদিক দিয়ে বাড়িয়ে দিচ্ছ, তাহলে কি gas আয়তনটা বাড়ার যতটুকু বাড়ার কথা বাড়বে? বাড়বে না। তাহলে তোমাকে কি করতে হবে? gas বেরিয়ে যাতে না যায় সেই ব্যবস্থা করতে হবে, মানে গ্যাসের ভরটাকে ফিক্সড রাখতে হবে, তাহলে ভরও স্থির রাখতে হবে। তাহলে চার্লসের সূত্র বলার সময় সেই বয়েলের সূত্রের মতনই এখানে দুটো জিনিস ফিক্সড রাখতে হবে, মানে ধ্রুবক রাখতে হবে। কি কি রাখতে হলো? চাপ আর ভর, বা মোল সংখ্যাও আমরা বলতে পারি, ঠিক আছে? তাহলে এই যে পুরো কথাটা বললাম, বিজ্ঞানী Charles এভাবে ব্যাখ্যা করছেন। বলছি দেখো, স্থির চাপে নির্দিষ্ট ভরে, একটু ভাষাটা এদিক ওদিক হতে পারে, স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের যে আয়তনটা উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বৃদ্ধি পায়। কিভাবে বৃদ্ধি পায় না, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় যে আয়তন ছিল তার একে 273 গুণ বৃদ্ধি পায়। 0 ডিগ্রি সেলসিয়াস এ যে আয়তন ছিল তার একের 273 গুণ বৃদ্ধি পায়। একের 273 গুণ যে বৃদ্ধি পাচ্ছে, কতটা উষ্ণতা বৃদ্ধিতে? 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা উষ্ণতা বৃদ্ধি করবে। আরেকবার বলছি দেখো, তাহলে এগুলো পরপর আমরা সাজাচ্ছি, পরপর আমরা সাজাচ্ছি চার্লসের সূত্রে, ঠিক আছে? স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তনটা 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি সেলসিয়াসে যে আয়তন ছিল তার একে 273 গুণ বৃদ্ধি পাবে। আবার ঘুরিয়ে বলতে পারি এইরকম, স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তনটা 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি না হ্রাসের জন্য, আমি যদি বলি বৃদ্ধি নয় হ্রাস, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা হ্রাসের জন্য 0 ডিগ্রিতে যে আয়তন ছিল তার একে 273 গুণ হ্রাস পাবে। মানে বৃদ্ধির জন্য কি হয়েছে, বৃদ্ধি পাবে বলবো, আর হ্রাসের জন্য কি বলবো, হ্রাস পাবে বলবো। বুঝতে পেরেছো? আরো একবার তাহলে, হ্যাঁ, স্থির চাপে নির্দিষ্ট ভরে গ্যাসের আয়তন 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধির জন্য 0 ডিগ্রি সেলসিয়াসে যে আয়তন ছিল তার একে 273 গুণ বৃদ্ধি পাবে। ঠিক আছে? এবারে বিজ্ঞানী চার্লসের যে সূত্র তোমাদের বইতে লেখা আছে এটা কম্বাইন্ড করে দিয়েছে। কিরকম বলেছে? স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন প্রতি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেলসিয়াসের যে আয়তন ছিল তার একে 273 গুণ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পাবে। এইরকম ভাবে বলে দিয়েছে। মানে বৃদ্ধির জন্য বৃদ্ধি পাবে, হ্রাসের জন্য হ্রাস পাবে। তাহলে এটাই হলো চার্লসের সূত্র। চার্লসের সূত্রের ধ্রুবক রাশি তাহলে কি? চাপ আর ভর। চার্লসের সূত্রের গাণিতিক রূপটা কোনটা? এইটা। লক্ষ্য করো, আমি বললাম টি ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা আয়তন এটা হয়, তাহলে যদি বলি -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন কত, তখন কত হবে? তাহলে আমরা সেই V0 into 1 plus T এর জায়গায় জাস্ট -273 লিখে দেবো, তাই না?
273।
তাহলে তুই দেখ না, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় আয়তনটা বের করছি কি, তাহলে টি এর জায়গায় -273 ডিগ্রি সেলসিয়াস বসিয়েছি, তাহলে এবারে টি এর জায়গায় -273 বসাবো, তাহলে কি পেলাম? V0 into 1, আচ্ছা 273 273 কেটে গেল, তাহলে -1, 1 মাইনাস 1 মানে কি শূন্য, শূন্যর সঙ্গে V0 গুণ করলে সেই শূন্যই হয়।
-1 0।
দেখো আয়তন শূন্য, মানে ভ্যানিশ হয়ে গেছে, গ্যাসটা ভ্যানিশ হয়ে গেছে। যে এরকম কি সম্ভব নাকি যে মানে গ্যাসটার অস্তিত্বই নেই, আয়তনই নেই, সে জায়গায় দখল করে নেই, তার মানে কি সে তো নেই, অস্তিত্বই নেই তার, এরকম কি সম্ভব? যাক, ম্যাথমেটিক্যালি বিজ্ঞানী Charles এটা বলেছে যে গ্যাসকে যদি তুমি -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় রাখো তাহলে কি হবে, তার আয়তন শূন্য হয়ে যাবে। এটা গ্যাসের ক্ষেত্রে। তাই কি ভুল বলেছে? দেখো এ কিন্তু বলেছে গ্যাসের ক্ষেত্রে, কিন্তু দেখা গেছে -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় কোনো গ্যাস আর গ্যাস থাকে না, সেই গ্যাসটা প্রথমে তার আগেই তরলে পরিণত হয়ে যাবে বা কঠিনে হয়ে যেতে পারে।
সুতরাং তরল বা কঠিনের ক্ষেত্রে তো চার্লসের সূত্র প্রযোজ্য নয়, সুতরাং Charles সাইড হয়ে যাবে, তাই না? তাহলে কি বললাম, -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন কিন্তু শূন্য হয়, তরল বা কঠিনের কিন্তু নয়। তো -273 হলো শেষ উষ্ণতা, এর থেকে যদি আরো কম উষ্ণতা করিস তাহলে কি হবে না, মাইনাসের জায়গায় তাহলে এটা আরো ধরো -74 হয়ে গেছে, তাহলে কি হয়ে যাবে, এটা আয়তনটা নেগেটিভ হয়ে যাবে, যেটা কার্যত আরো মানে অসম্ভব, আয়তন কি নেগেটিভ এটা সম্ভবই না। ওই জন্য এই -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাটাকে শেষ উষ্ণতাটা বলা হয়, মানে সবচেয়ে কম উষ্ণতা যেটা। তাহলে সবচেয়ে কম উষ্ণতা কত না -273 ডিগ্রি সেলসিয়াস, আরো ভালোভাবে বললে -273.15 ডিগ্রি সেলসিয়াস।
-273।
এই যে এটা বলছিলাম না, এই একে 273 যে গুণ হচ্ছে, এইটাকে কি বলা হয় জানো? গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, বা কিছু জায়গায় আয়তন গুণাঙ্ক বলে লেখা আছে, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক বলা হয়। গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান তাহলে কত? একে 273। ওকে, একে 273, এটা হলো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান। তাহলে আমরা প্রথম থেকে কি কি পড়লাম? চার্লসের সূত্র পড়লাম, চার্লসের সূত্রের গাণিতিক রূপ পড়লাম, গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্ক পড়লাম, কি কি চার্লসের সূত্রে ধ্রুবক থাকে সেটা জানলাম, আর কত উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় না -273 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, এটা পড়লাম। বলো বোঝা গেছে? আর সমস্যা আছে? নেই তো? এত পর্যন্ত একটু দেখে নাও, তারপরে আবার আমরা নেক্সট স্টেপে যাবো। ওকে।